ওরে বাবা, আমার ফ্রিজে ভূত ঢুকেছে!
কি বলিস? ফ্রিজে ভূত ঢুকে বরফ খাচ্ছে না তো?
আরে না, আমি মাছ রেখেছিলাম, সকালে দেখি হাফটা নাই।
<laughs> ভূত না, তোকে দেখে তোর ভাই আগেই বলছিল রাত্তিরে ঘুমিয়ে হাঁটে।
আমি নাকি স্লিপ ওয়াকার? আমি তো রাতে হরর সিনেমা দেখে ঘুমোই না।
তোর হরর সিনেমা তো ভূতু বাচ্চা ছিল, ভূতও দেখে হাসে।
কালকে দেখি ফ্রিজে "আমি ফিরবো" লেখা। কে লিখলা বল তো?
ওইটা তোর মাই লিখেছে, তোর খাওয়া দেখে বলেছে মাছটা পরে খাবে।
ধুর, আমি তো ভাবছিলাম ভূত আমাকে চ্যালেঞ্জ করছে।
ভূত তোরে চ্যালেঞ্জ না, কমেডি শো দিচ্ছে।
আজ রাতে আমি পাহারা দেব, এক হাতে মাছ, এক হাতে লাঠি।
সাবাস! আর কপালে বাঁধিস ভূত কমেডি ক্লাবের ব্যাজ।
<laughs> তোর জন্যেই আমি হাসতে হাসতে ভূত ভুলে যাচ্ছি।
ঠিক আছে, তবে ফ্রিজের চাবিটা আমাকেই দে, আমি পাহারা দেব। সাথে করে এক প্লেট বিরিয়ানি নেব আর সব ভূত ভাগিয়ে দেব।
বাহ, তাহলে সঙ্গে একটা চুমুও পাবে গো কর্তামশাই।
ওরে বাবা, তাহলে তো পুরো জমে ক্ষীর হয়ে যাবে। আজকে ভূতের প্যান্ট খুলে পাছা লাল করে দেব, তবে তো বউয়ের আদর খাবো।
যা, তোমার মুখে কিছু যেন আটকায় না। যাও, প্রেতনির কাছ থেকে চুমু নাও।